লোকসভা নির্বাচনের আগে আবারও বড়সড় ভাঙন কংগ্রেস এবং আইএসএফে। মালদার সুজাপুর বিধানসভা কেন্দ্রের যদুপুর অঞ্চলের চারজন কংগ্রেস এবং একজন আইএসএফ ছেড়ে যোগদান করল তৃণমূল কংগ্রেসে। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাজ আলী রাহান সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন যদুপুর অঞ্চলের কংগ্রেসের সভাপতি তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্দুল রাকিব, কংগ্রেসের উপপ্রধান রোজি খাতুন, প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য হাজিলা খাতুন এবং আইএসএফের পঞ্চায়েত সদস্য সাদিকুল ইসলাম সহ একশো জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদানকারীরা জানান, তারা দলে থেকে যোগ্য সম্মান পাচ্ছেন না এবং মানুষের জন্য করতে পারছেন না কোনো কাজ, তাই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি জানান, মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে কংগ্রেস এবং আইএসএফ ছেড়ে তারা আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
তাই নরেন্দ্র মোদীর মাথা খারাপ হয়ে গিয়েছে, কারণ
প্রধানমন্ত্রী বলতে ঠিক রাজি নই।
না, এটা
তিনি রাজতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্রে বিশ্বাস করেন না।
একটা ছোট্ট প্রোগ্রাম আমাদের ছিল, জয়নিং সভা।
তিনি তার মর্জি মতো দেশকে চালনার দায়িত্ব নিয়েছে এবং আমরা প্রায় অনেকেই তার দাসত্ব করে বেড়াচ্ছি।
আমাদের কংগ্রেস থেকে কংগ্রেসের অঞ্চল সভাপতি নতা যাদবপুরের আর গ্রাম পঞ্চায়েত মেম্বার রফিক সাহেব, উপপ্রধান রোজিনা, আইএসএফ থেকে একজন মেম্বার এসছেন সাদিকুল।
কিন্তু এই দাসত্ব আমরা চাই না।
সব প্রচুর মানুষ কংগ্রেস ভেঙে, আইএসএফ ভেঙে আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকে।
আমরা বাঙালি, আমরা বাংলার নবজাগরণের স্বার্থেই আমরা তাদের উত্তরসূরি।
সেই কর্মসূচি আমাদের একটা আলাদা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি আমরা পালিত করেছি।
আমরা অনেক ঘাত প্রতিঘাতের মাধ্যমে বাংলাকে,
আর একটা আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা কলকাতা থেকে একটা সাংস্কৃতিক মঞ্চের টিম, তারা মমতা ব্যানার্জির সমর্থনে, প্রার্থীর সমর্থনে নিজস্ব উদ্যোগে একটা কর্মসূচি তারা করছে।
বাঙালিকে সারা বিশ্বের একটা দরবারে নিয়ে গেছি। সে যে কোনো ভাবেই হোক না কেন, সংস্কৃতির মাধ্যমে হোক, আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বের।
সে কর্মসূচি এখন শুরু হয়েছে। এই মঞ্চ অরাজনৈতিক মঞ্চ, এখন ওই মঞ্চ তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
বছর যদি নরেন্দ্র
Malda Today.